সিলেটের কানাইঘাটে নিখোঁজের পাঁচ দিনেও সন্ধান মেলেনি ছয় বছর বয়সী শিশু মুনতাহা আক্তার জেরিনের। সম্ভাব্য সব স্থানে খোঁজাখুঁজি করেও শিশুটি না পেয়ে চরম উৎকণ্ঠায় আছে তার পরিবার। নিখোঁজ মুনতাহা কানাইঘাট উপজেলার সদর ইউনিয়নের বীরদল গ্রামের বারারি ফোদ গ্রামের শামীম আহমেদের মেয়ে। তার বাবা শামীম আহমদ বলেন, গত রোববার সকালে মেয়েটিকে নিয়ে একটি স্থানীয় ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফিরেন। পরে মেয়েটি প্রতিদিনের মতো আশপাশের বাড়িতে শিশুদের সঙ্গে খেলাধুলা করতে যায়। বিকেল তিনটার পরও বাড়ি না ফেরায় পরিবার থেকে মেয়েটির খোঁজাখুঁজি শুরু হয়। তারপর থেকে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। পরে রাতে কানাইঘাট থানায় একটি জিডি করা হয়। এদিকে শিশু সন্তানকে হারিয়ে পাগল প্রায় মা বাবা। সন্তানকে ফিরে পেতে সবার সহযোগিতা কামনা করে বারবার কান্নায় ভেঙে পড়ছেন তারা।
অন্যায় করেছি, যদি কারোর সাথে আমার অন্যায় হয়ে থাকে, করে থাকি, আমি পায়ে ধরি, আমি আমি পায়ে ধরি, আমি কোনোদিন পায়ে ধরি, আমারে মেরে ফেলেন, আমার মেয়েটা দেন, আমার মেয়েটা উদ্ধার করে দেন, আমারে মেরে।
শিশু মুনতাহার খোঁজে এলাকা জুড়ে ছুটাছুটি করছেন আত্মীয় স্বজন। কেউ শিশুটির সন্ধান পেয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তার বাবার number zero one seven two five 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 nine two three two. শিশু মুনতাহাকে ফিরে পেতে নিউজটিকে শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দেন।